হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন Kobir King on YouTube channel. আশা করি সকলেই ভালো আছেন, আমি ইনশাল্লাহ ভালো আছি। আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। অবশেষে আমি আমার বন্ধুরা সবাই বাইর হয়ে গেলাম সিরাজগঞ্জ ক্লোজার এবং চায়নাবাদের উদ্দেশ্যে। আমার বন্ধু বান্ধবরা মিলে আমরা দুইটা রিক্সা নিয়ে যাইতেছি। অবশেষে আমরা সেই সিরাজগঞ্জ যাওয়ার মেইন রোডে উঠলাম। যাইতে যাইতে আবার বলে ড্রাইভার বলে যে আমার এই ক্যামেরাটা দাও, আমি ক্যামেরাটা ধরি। পরে সুমন ক্যামেরাটা ধরে ভিডিও করতেছে। অবশেষে দেখতে দেখতে সেই চলে আসলাম কড্ডা। এটা হলো কড্ডা বাস স্ট্যান্ড। অবশেষে কড্ডা পার হয়ে আমরা সিরাজগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। পরে যাইতে যাইতে ভাই সাপ, এই জায়গায় গাড়ি ঘোড়া দিয়ে এত জাম। অবশেষে জামজট পার হয়ে আমরা দুইটা রিক্সা নিয়ে যাইতেছি সিরাজগঞ্জ ক্লোজার এবং চায়নাবাদের উদ্দেশ্যে। আমাদের রিক্সাটা হলো সামনে, আমাদের পিছনে একটা রিক্সা আছে। আবারও যাইতে যাইতে সেই জামে পড়লাম। আজকে ঈদের পরের দিন, তাই দেখে অনেক গাড়ি ঘোড়া বেশি, জাম একটু হবেই। যাইতে যাইতে আমার বন্ধুরা সবাই গান শুরু করে দিল। সরি, গানটা শোনাইতে পারলাম না। আমি হলো রিক্সার উপর দাঁড়ায় থেকে ক্যামেরাটা ধইরা ভিডিও করতেছি। এমনিতেই রিক্সায় জায়গা নাই, সেই কারণে আমার দাঁড়ায় থাকতে হইতেছে। আর একটা কথা, এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দেন এবং এই ব্লগ ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানান। এইগুলো হলো আমার বন্ধু বান্ধব আনন্দ করতে করতে যাইতাছে। তারপর অনেক জায়গা দিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম। এটা হলো সিরাজগঞ্জ ক্লোজার, এই জায়গায় চলে আসলাম অবশেষে। সিরাজগঞ্জ ক্লোজারের পাশেই হলো যমুনা নদী। এই সেই যমুনা নদী যার উপর দিয়ে যমুনা সেতু তৈরি করা হয়েছে। আর ভাই, এইখানকার দৃশ্যটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগে। আর ভাই, এর ভিতরে যে পার্কটা আছে, পার্কটা দেখতে অনেক সুন্দর। আর অনেক কিছু করতেছে, সবাই ঘুরতে আসবেন। আমি এখনো বলছি, আবার বলতেছি, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা। আর ভাই, এইখানকার দৃশ্যটা অনেক সুন্দর, সেখানে এত লোক, অনেক ভিড়। এই জায়গায় দেখার মতো অনেক কিছু আছে, সেই কারণে অনেক মানুষ অনেক কিছু দেখতে আইসে। অবশেষে ঘুরতে ঘুরতে চলে আসলাম এই জেরালোক রায়হান যে জায়গায় ভিডিও করছে, এই জায়গায় হলো জেরালোক রায়হান ভিডিও করছে।
তারপর আমরা এর ভিতরে ঢুকে পড়লাম। এই জায়গায় হলো যুদ্ধের একটা মূর্তি বসাইছে। আমি হলো ভিডিও করতেছি আর আমার বন্ধু বান্ধবরা সবাই এর সামনে সবাই ছবি উঠতাছে, পিক উঠতাছে। আমি এবং আমার বন্ধু বান্ধবরা মিলে দুইটা রিক্সা নিয়ে এতগুলা মানুষ আইছি আমরা। অবশেষে ওইখান দিয়ে ঘুরতে ঘুরতে এখন রওনা দিছি চায়নাবাঁধের উদ্দেশ্যে। তারপর যাইতে যাইতে জামে পড়লাম মেইন গেটের সামনে গিয়ে। মেইন গেটের সামনে অনেক ভিড়, অনেক জাম, এই জায়গায় লোকজন দিয়ে ভরা। ভাই এই জায়গায় থেকে বাইর হইতে অনেক সময় লাগতেছে, তাইলে চায়নাবাঁধে যাবো কখন?
আরে এরা কারা?
আসসালামু আলাইকুম বড় ভাই।
আমি ভিডিও করতেছিলাম, ওই ভাইটা আমারে দেখে ফেলেছিল, তাই ওই ভাইরে নিয়ে একটু ভিডিও করলাম। ক্লোজার থেকে বাইর হবো তা আমাদেরকে সিকিউরিটি গার্ড বাইর হইতে দিতেছে না, বলতেছে এই জায়গায় দিয়ে বাইর হওয়া যাবে না, বলতেছে এই গেট দিয়ে বাইর হওয়া যাবে না। তারপর আমরা ঘুরতে ঘুরতে অন্য গেট দিয়ে বাইর হইলাম। আর এটা হলো জেরালোক রায়হানের ছোট ভাই, পুরাই জেরালোক রায়হানের পাট নিছে। তারপর ক্লোজার দিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম চায়নাবাঁধে। এটাই হলো সেই চায়নাবাঁধ। আইসা দেখি ভাই সাপ, এই জায়গায় অনেক ভিড়। তারপর চায়নাবাঁধে এসে ঘোরাঘুরি করলাম, আইসা দেখি এই জায়গার ভিউ অনেক সুন্দর। ভাই এইখানকার দৃশ্যটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে দেখতে। এইখান থেকে হালকা হালকা দেখা যায় যমুনা সেতু, ওই যে ওইটা হলো যমুনা সেতু। আরেকটা কথা, আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সবাই রেডি তো?
এইটাও সম্ভব?
অবশেষে আনন্দ মজা করতে করতে সন্ধ্যা হয়ে যেতেছে, এখন বাড়ির দিকে রওনা দিব। অনেক আনন্দ মজা করলাম, এখন বাসার দিকে রওনা দিতে হবে। অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম, রাত হয়ে গেছে, এখন বাসায় যাইতে হবে। অনেক জায়গায় ঘুরে ঘুরে আইসা দেখি আমার বাড়ির পাশে অনুষ্ঠান, পরে এই অনুষ্ঠানে আনন্দ করলাম অনেক। হ্যালো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।